নওদার ডুবতলায় শপিং মল এম বিগ বাজারের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন সব্দরনগর ওভারসিজ ব্যাংক ম্যানেজার শুক্রাচার্য মণ্ডল। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala বাজার, নওদা, মুর্শিদাবাদ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
তাহলে
আজকের আমাদের যে এম বাজারের উদ্বোধন হলো, এম বিগ বাজারের ডুবতলায়, এটা একটা অভিনব উদ্যোগ, বেশ ভালো লাগলো। নতুন, একদম নতুন শোরুম এবং রকমারি জিনিসের সম্ভার, খুব ভালো লাগলো। এলাকার মানুষেরও খুব সুবিধা হবে আশা করি। উম, আহ, যিনি আমাদের কাস্টমার উনি মন্টুদা এবং তার ওয়াইফ, তার আরও শ্রীবৃদ্ধি হোক, আমরা এই কামনা করি উপরওয়ালার কাছে।
গ্রামের মধ্যে এই যে পরিষেবা, কি বলবেন?
আজকে আমরা ডুবতলা এম বিগ বাজার শুভ উদ্বোধন করলাম। আমাদের এই প্ল্যানটা দীর্ঘ ছয় মাসের প্ল্যান ছিল, পূর্ব পরিকল্পিত, সেই বাস্তব আজকে পূর্ণ হলো। তো
আজকের এই শুভ উদ্বোধন কে করলেন?
শুভ উদ্বোধন আমাদের ওভারসিজ ব্যাংকের ম্যানেজার এসেছিলেন, তিনার আরও স্টাফ ছিলেন সঙ্গে, পাশাপাশি এরিয়ার মানে বিভিন্ন এরিয়ার মানুষ এখানে উপস্থিত ছিলেন। সবাই মিলে আমরা শুভ উদ্বোধনটা করলাম এবং ফিতেটা কাটলাম।
হুম, কি কি রয়েছে এখানে আপনাদের?
এখানে একই ছাদের তলে আপনার সমস্ত অল আইটেম বলতে বিশেষ করে বাকি থাকছে আলু, পটল, পেঁয়াজ মানে কাঁচামাল এবং এক্সপায়ার যেগুলা মানে ফুড, এক্সপায়ার ফুডগুলো বাদ দিয়ে একটা বাড়িতে সরঞ্জাম যা লাগে আপনারা এই একই ছাদের তলে সমস্ত অল আইটেম পাবেন।
যেমন একটু বলুন।
যেমন কাপড় থেকে মানে মেয়ে এবং ছেলেদের সমস্ত কাপড়, প্লাস জুয়েলারি থেকে, জুতো থেকে, বেল্ট থেকে, চশমা থেকে, ঘড়ি থেকে, হ্যাঁ সমস্ত কিছু। তার পাশাপাশি ইলেকট্রনিক্স বাইক থেকে, এসি, ফ্রিজ, গোদরেজ আলমারি থেকে, মানে একটা সংসারে যাবতীয় যা লাগে, শুধু এক্সপায়ার মাল বাদ দিয়ে, মানে কাঁচা মাল এবং সেটা ফুড জাতীয় মাল বাদ দিয়ে একটা পরিবারে যা লাগে সমস্ত আইটেম আপনি এই একই ছাদের তলে এম বিগ বাজারের কাছে পেয়ে যাবে।
আপনাদের এখানে আহ, কি কি সুবিধা থাকছে?
সুবিধা বলতে দুস্থ, আমরা তো প্রত্যন্ত এরিয়ায় বসবাস করি, আমরা দেখেছি শহর অঞ্চলে বড় বড় মল, কিন্তু আমরা সেই আদলে এখানেও একটা ছোট্ট মল তৈরি করেছি, যেখানে আমরা এরিয়াকে মানে সুবিধা দেওয়ার জন্যে প্রত্যেকটা মাল নামি দামি কোম্পানি এবং তার উপরে একটা যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে আমরা সেই সুবিধা প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিচ্ছি এবং সহযোগিতার হাত প্রত্যেক আপনারাও বাড়িয়ে দেবেন। আমরা জানি এই বিগ বাজারকে আরও ভালো ভালো জায়গায় আরও উন্নতি মানে ডেভেলপ করতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এখানে রেট কি ফিক্সড রেট?
ফিক্সড রেট নয়, আর টেন পার্সেন্ট প্রত্যেকটা অল আইটেমের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কিছু মানে জুয়েলারি বা বেল্ট বা কিছু সামথিং কিছু প্রোডাক্টের সেটা ফিক্সড আছে, বাকি টোটাল অল আইটেমই আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আজকে কি কি উপহার থাকছে, মানে লটারি সিস্টেম রাখছেন কি কি?
উপহার বলতে আমাদের এখানে বিগ বাজারের মানে প্ল্যান, যারা পাঁচশো নিরানব্বই টাকার উপরে কেনাকাটা করবে তাদের জন্য একটা lucky coupon, gift lucky coupon থাকছে, যেটা এই উদ্বোধন হয়েছে এগারো নয় দু হাজার চব্বিশ, আগামী এগারো এগারো নয় দু হাজার পঁচিশ সালে সেই একই দিনে আপনার প্রাইজ মানে মানে খেলাটা হবে এখানে। আর পাশাপাশি যারা দু হাজার first prize motor electronics motor bike, second prize মানে গোদরেজ একশো পঁচাশি লিটারের ফ্রিজ, থার্ড প্রাইজ এলইডি আর সান্ত্বনা প্রাইজ কুড়িখানা থাকছে।
ফার্স্ট প্রাইজ কি থাকছে?
পাশাপাশি যারা কুড়ি মানে দু হাজার টাকার উপরে কেনাকাটা করবে তাদের তাৎক্ষণিক একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। তাৎক্ষণিক যারা পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করবে তাদেরকেও একটা ওই সেই মূল্য অনুযায়ী আপনার একটা ভালো গিফট প্রোভাইড করা হবে। তার পাশাপাশি যারা বিয়ের কেনাকাটা করতে আসবে, বরের জন্য আপনার ট্রলি ব্যাগ ফ্রি থাকছে এবং কনের জন্য একটা হলুদ শাড়ি ফ্রি থাকছে।
এই জায়গাটা কোথায়? নওদা থানার?
এটা নওদা থানার ডুবতলা বাজার, একদম ডুবতলা।
যারা বেলডাঙ্গা দিক থেকে আসবে তারা কিভাবে আসবে এখানে?
প্রায় তারা বেলডাঙ্গাতে বাস বাসে চেপে বা জাতি আসুক না কেন, ডুবতলা বাস স্টপেজের ঠিক মানে পূর্ব লাগা মানে রোডের পাশে ডুবতলা বাস স্ট্যান্ডে বলা যায়, বাস বাস স্টপেজের পাশেই বলা যায়, তারা এ নামলি পেয়ে যাবে এখানে।
ওখানে নামলেই পেয়ে যাবে। আর এদিকে হরিহরপাড়ার দিকে থেকে আসতে হলে
এদিকে হরিহরপাড়ার দিকে এলে হরিহরপাড়া থেকে এসে আমতলা আসতে হবে, আমতলা থেকে চার কিলোমিটার মাথায় ডুবতলা, যেটা বেলডাঙ্গা রুট ডুবতলা। আর এদিকে রাধানগর থেকে যদি হয় তো আপনার রাধানগর থেকে সরাসরি অনেক বাস আপনার যারা বেলডাঙ্গা রুট হয়ে যে বাসগুলো আসে সরাসরি এসে ডুবতলা নামলেই পাবে।
পাটিকাবাড়ি, রাধানগর
হ্যাঁ, আমতলা থেকে ডুবতলা।
এর মোবাইল নম্বর,
বিগ বাজারের মোবাইল নাম্বার এই যে দেখছেন, বাষট্টি ছিয়ানব্বই আটচল্লিশ আটান্ন ষোলো,
আপনার নাম?
এমডি মনিরুল ইসলাম। আমরা এম বিগ বাজারের এই যে পাশে দেখছেন, আমরা দুই বন্ধু বলা চাই, অনেক আগে থেকে আমাদের সুসম্পর্ক, আমরা বসবাস হিসেবে প্রতিবেশী, পাশাপাশি বসবাস করি, আমাদের বাড়ি ঘরও সেই পাশাপাশি আছে। আমরা এখনও উপস্থিত, আপনাদের আমরা মোবাইলের সামনে ফটোর সামনে দেখতে পাচ্ছেন, পাশাপাশি যে আমরা দুটাই প্রোপার্টার, এনার নাম মিন্টু মন্ডল, আমার নাম এমডি মনিরুল ইসলাম।
আজ কোথায় কিসের উদ্বোধন হলো একটু বলবেন?
নওদা থানার মধ্যে আজকে ডুবতলাতে এম বিগ বাজার, এখানে আজকে উদ্বোধন করা হলো। নতুন একটা সুন্দর শপিং মল খোলা হলো, এম বিগ বাজার যার নাম। এখানে বিভিন্ন রকমের ওপরতলায় নিচতলাতে যাবতীয় সাংসারিক যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন, প্রত্যেকটা জিনিসই এখানে বেশ রাখা আছে।
কি কি দেখলেন?
এখানে ছেলেদের জামা কাপড়, বেল্ট থেকে নিয়ে মেয়েদের বিভিন্ন ধরনের যাবতীয় যা কিছু দরকার, সোনো পাউডার, যা কিছু দরকার, এক কথায় বেশ সব কিছুই আছে।
একটু বলুন।
এছাড়াও বিয়ের বাজার, তারপরে হ্যাঁ আপনার বাচ্চাদের যাবতীয় জিনিসপত্র, সব ধরনের জিনিসই এখানে রাখা আছে।
কেমন লাগলো এসে এখানে?
খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এলাকার মানুষের একটু উপকার হবে, মানুষজন এসে এখানে উপকৃত হবে, ছুটে বেড়াতে হবে না। একই ছাদের নিচে, উপরে নিচে দুই জায়গাতেই যাবতীয় জিনিস সব কিছুই পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম মেহবুব,
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি শ্রীপুর।
আজকে আমরা ডুবতলা বাজারে এম বিগ বাজারের উদ্বোধনীতে এসেছি। তো আমাদের মিন্টু ভাইয়ের উদ্যোগে এই এম বাজার আহ, যে শপিং মলটা আজকে উদ্বোধন হলো,
এটা হয়ে কেমন হলো এলাকার মানুষের?
এটা হয়ে এলাকার মানুষের খুব ভালোই হবে, কারণ শপিং মল বলতে সবাই ভাবে ব- শহরে যেতে হবে। তো গ্রাম অঞ্চলের মানুষ হয়তো সবাই শহরে যেতে পারে না, কাছাকাছি যেহেতু আমাদের শপিং মলটা হয়েছে, তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ যারা শপিং মলে যাওয়ার কথা ভাবে, এখানে এসে তারা সেই আনন্দ উপভোগটা করতে পারবে এবং প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবে।
আপনার নাম?
আবু সাইদ, বাড়ি এলাকাতে আলীনগর।
বাড়ি?
Three nine eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।